হাসপাতালে ভর্তি নায়িকা অঞ্জনা। দেশের বর্ষিয়ান চিত্রনায়িকা ও নৃত্যশিল্পী অঞ্জনা রহমান গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে করোনারি কেয়ার ইউনিটে তার চিকিৎসা চলছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে নায়িকার ছেলে নিশাত মনি। নিশাত মনি বলেন, মায়ের অবস্থা ভালো নয়, খুব সংকটাপন্ন, সবার কাছে দোয়া চাই। তিনি জানান, পনেরো দিন আগে জ্বর শুরু হয় চিত্রনায়িকার। এক পর্যায়ে ভীষণ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করানো হয়। তিনি বলেন, কয়েকটি পরীক্ষার পর রক্তের সংক্রমণ ধরা পড়ে, কিন্তু গত কয়েকদিন চিকিৎসা দিলেও এখনও সুস্থ হননি। আমার আম্মুই চাননি তার অসুস্থতার কথা কাউকে কিছু বলি। উনি ভেবেছিলেন দ্রুত সুস্থ হয়ে উঠবেন। অযথা নিজের অসুস্থতার কথা জানিয়ে কাউকে দুশ্চিন্তায় ফেলতে চাননি। সকলের দোয়া চেয়ে তিনি বলেন, আমি আবারও বলবো, সবাই আমার আম্মুর জন্য মন খুলে দোয়া করবেন। তিনি এই দেশ ও দেশের চলচ্চিত্র শিল্পকে মন প্রাণ উজাড় করে ভালোবাসা দিয়েছেন। আমার বিশ্বাস সবার দোয়ায় তিনি আবারও চলচ্চিত্র অঙ্গনে হাসি মুখে ফিরবেন। দস্যু বনহুর দিয়ে শুরু উনিশশো ছিয়াত্তর সালের এই সিনেমার পর টানা কাজ করেন। এ পর্যন্ত তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছে অঞ্জনা রহমান। পরিণীতা ও গাংচিল এই অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। এখন তেমনভাবে চলচ্চিত্রে দেখা যায় না অঞ্জনাকে। শোবিজের বিভিন্ন অনুষ্ঠানে প্রায় তিনি হাসি মুখে হাজির হয়ে গ্ল্যামার ছড়ান।